স্বাদে গন্ধে অতুলনীয় এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার একবার খেলেই কিন্তু মুখে লেগে থাকবে। শুধু বাটি নিয়ে ধরেই থাকতে হবে আর খেতেই থাকতে হবে, এত স্বাদের হয় খেতে। তা একবার এইভাবে বানিয়ে আপনারা দেখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা দারুণ টক ঝাল মিষ্টি আচার নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বলুন তো আচারটা কি? আচারটা হলো এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ওঠে, সারা বছর কিন্তু পাওয়া যায় না, ঠিক এই সময় কিন্তু এই জলপাইয়ের আচারটা বানানো হয়। তা আমি এই জলপাই দিয়ে একটা দারুণ স্বাদের একটা আচার তৈরি করে দেখাবো। দেখুন, এখানে আমি এক কিলো আড়াইশো মতো জলপাই নিয়েছি, আর জলপাইগুলো কিন্তু বেশ মোটা মোটা সাইজের। এই জলপাইয়ের কিন্তু একটা টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। সারা বছর ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা কিন্তু বছরে এক থেকে দুবার একটু রোদ্দুরে দিয়ে সারা বছর ধরে আপনারা এটা খেতে পারবেন। তাই এক কিলো আড়াইশো জলপাইয়ের জন্য আমি এক কিলো মতো গুড় নিয়েছি। আমি এক কিলো আড়াইশো এক কিলো গুড় নিয়েছি। এই গুড়টা দিয়ে কিন্তু আমি আচারটা তৈরি করব। চিনি দিয়ে কিন্তু বেশি দিন ভালো থাকে না, গুড়টা দিয়ে করলে আপনাদের সারা বছর ধরে আপনারা এটা খেতে পারবেন। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
এই জলপাইয়ের আচারের জন্য আমি কিছুটা মশলা ভেজে নেব। মশলাগুলো নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে, ধনে আর মৌরি আর কয়েকটা গোলমরিচ। এইগুলো একটু শুকনো খোলায় আগে ভেজে নেব। বেশ একটা ভালো সুগন্ধ ঘ্রাণ আসলে কিন্তু আমি এই ভাজাগুলো নামিয়ে দেবো। দেখুন ঠিকঠাক কিন্তু ভাজাটা হয়েছে, একটু ঠান্ডা করে নেব। এই ভিতরে কড়াইয়ের মধ্যে কিন্তু শুধু জলপাইগুলো আমি তুলে দিলাম, দিয়ে একটু সেদ্ধ করে নেব। জলপাইগুলো একটু ভাপ দিয়ে ফেললে কি হবে, এর কষটা কিন্তু বেরিয়ে যাবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে এটাকে ঢেকে দেব বেশ পাঁচ থেকে সাত মিনিটের জন্য। জলপাই কিন্তু একটুও সেদ্ধ হতে টাইম লাগে না, আর যেহেতু পরিপুষ্ট কিন্তু জলপাইগুলো দেখুন বেশ মোটা মোটা আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলো একটু জল ঝরিয়ে নেব। এবার শুধু খোলায় কিন্তু দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। আর আপনারা এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, আচারটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। কিছুটা পাঁচফোড়ন দিয়ে জলপাইগুলো আমি তুলে দিলাম। আর জলপাইগুলো কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়েছে।
পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন জলপাইগুলো একটু ঠান্ডা হলে এটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে ভিতরে দেবেন, তাহলে সেটা দিতে পারেন। আমার হাতে অত টাইম ছিল না, আমি কিন্তু আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আর এবার খুন্তির সাহায্যে কিন্তু এগুলো বেশ একটু চেপে চেপে গেলে দেব, এর সাথে এমনিতেই কিন্তু গলে যাবে। আর এখানে আমি এক কিলো আড়াইশো জলপাইয়ের জন্য আমি কিন্তু এক কেজি গুড় নিয়েছি। আপনারা চিনি দিয়েও কিন্তু এটা করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে আচারগুলো বেশি সংরক্ষণ করা সম্ভব হয়। আর এটা কি কোনোভাবেই নষ্ট হবে না, এক বছর ধরে আপনারা বাড়িতে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। কথা বলতে বলতে দেখুন গুড়টা কিন্তু একদম গুলে গিয়েছে। আর এটা বেশ কিছুক্ষণ ধরে জাল করে একটু শুকনো করে নিয়েছি। আর এটাকে সমানে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হলে তলায় লেগে পুড়ে গেলে কিন্তু একটু পোড়া ভাবের গন্ধ চলে আসবে, এটাকে খাওয়া যাবে না। আর দেখুন সমানে নাড়াচাড়া করতে করতে গুড়টা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে এই আচারের সাথে। আর আচারটা এক বছর ধরে সংরক্ষণ করার জন্য আমি একটু ভিনিগার মিশিয়ে দেব। ভিনিগারটা মেশালে কী হবে, এক বছর ধরে আপনারা বাড়িতে অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। এটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা কি বলবো, এত সুন্দর একটা সুগন্ধ আর ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। আর দেখুন মশলাগুলো একটু ঠান্ডা হয়েছে, এগুলো একটা মিক্সচারে কিন্তু গুঁড়ো করে নিলাম। খুব বেশি কিন্তু মিহি গুঁড়ো আমি করিনি, এর থেকে অর্ধেকটা কিন্তু আমি এই আচারের মধ্যে তুলে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে এর সাথে শুকিয়ে নেব। সামান্য একটু লবণ কম ছিল, তাই এর ভিতরে আরেকটু নুন দিয়ে কিন্তু আমি এটাকে ঠিকঠাক ব্যালেন্সটা ঠিক করে নিলাম। আপনারা একটু চেক করে দেখতে পারেন এর ভিতরে কি কম আছে। আর দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে, আর কিন্তু বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। তাই আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন গ্যাসটা কিন্তু অফ করার পরে বাদবাকি মশলাগুলো এর ভিতরে আমি অ্যাড করলাম, করে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। তারপরে কিন্তু একটা বয়নে পুড়ে রেখে দেবো সারা বছরের জন্য। কেমন হলো দেখুন তো, খুব অল্প সময়ে কিন্তু আচারটা আমি বানিয়ে নিলাম। আজকের মতন রেসিপি এই পর্যন্ত।